উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে রয়েছেন প্রসার ভারতী সংবাদদাতা তন্ময় চক্রবর্তী। তন্ময়, ভোট কেমন চলছে?
উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন সকাল থেকে কিন্তু শুরু হয়েছে। সকালের দিকে বৃষ্টির জন্য কিছুটা কিন্তু মানুষের সেই মানে বুথে বুথে আসার প্রবণতাটা কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের প্রবণতার হিড়িক কিন্তু বেড়ে গিয়েছে ভোটদানের ক্ষেত্রে। তবে এই ক্ষেত্রে বলা চলে যে এই যে নির্বাচন কতটা সুষ্ঠুভাবে হচ্ছে সেই নিরিখে দেখা যেতে পারে যে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন বিক্ষিপ্ত কিছু মানে অশান্তি বা যে ঘটনা ছাড়া মোটের উপর শান্তিপূর্ণভাবে কিন্তু এখনও অবধি চলছে। তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেস সমস্ত দলই কিন্তু এখনও পর্যন্ত বড় কোনো ঘটনা খবর নিয়ে অভিযোগ না করলেও বিজেপি কিন্তু বুথ জ্যাম ছাপা বা বুথ জ্যাম বা বিভিন্ন যে ভোটারদের মধ্যে প্রভাবিত করা এরকম একটা তারা কিন্তু বলছে বিভিন্ন জায়গায়। আমরা সকালবেলা দেখছি যে রামকৃষ্ণ যে এখানে যে একটি স্কুল রয়েছে সেখানে কিন্তু ভোটারদের প্রভাবিত করার জন্য একটি অশান্তি হয়েছিল এবং পরবর্তীতে সেক্ষেত্রে পুলিশি হস্তক্ষেপে সেটা কিন্তু পরে কিন্তু নিয়ন্ত্রণে আসে। এবং অন্যান্য জায়গাও দেখছি যে আবার বিজেপির যিনি প্রার্থী রয়েছে মানস কুমার ঘোষ, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি কিন্তু মানে বিভিন্ন জায়গায় যেটা বলা ভালো যে বুথ জামের অভিযোগই কিন্তু বারবার তিনি করছেন। এর পরিপ্রেক্ষিতে আরেকটা কথা বলা ভালো যে আজই কিন্তু হেমতাবাদে আসেন এখানে সুকান্ত মজুমদার, তিনি কিন্তু এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু একটা জোরসোর কিন্তু একটা মানে তিনি ক্ষোভ উগরে দেন এবং তিনি বলেন যারা এর আগে কিন্তু ভোট লুট করে কাউন্সিলর হয়েছিল তারাই আজকে কিন্তু এখানে কিন্তু ভোট করাতে চাইছেন গুন্ডা মস্তানদের দিয়ে। তো এমনটা পরিবেশের মধ্যে কিন্তু ভোট হচ্ছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে।
ধন্যবাদ।